মুহূর্তে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর দিকে নজর রাখতে চলেছি। হুমায়ুন কবির ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করবে, আর এই নিয়ে রাজ্য রাজনীতি অর্থাৎ দেশের রাজনীতি তোলপাড়। আর এ বিষয়ে আজ মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে প্রেস মিট করতে গেলে, সে বিষয়ে প্রশ্ন করতে গেলে কিন্তু তিনি হুমায়ুন কবিরের ব্যাপারে সেই প্রশ্ন এড়িয়ে যান। অর্থাৎ তিনি একেবারে মেজাজ হারালেন বলছে এ বিষয়ে আমাকে প্রশ্ন করবেন না, পরিষ্কার ভাষায় বলে দিলেন সাংবাদিককে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
দিদি, মুর্শিদাবাদে আপনার দলের বিধায়ক হুমায়ুন কবির।
দিদি এদিকে, দিদি একটু, দিদি।
দিদি, মুর্শিদাবাদে আপনার দলের বিধায়ক হুমায়ুন কবির।
দিদি এদিকে, দিদি। বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
দিদি, মুর্শিদাবাদে আপনার দলের বিধায়ক হুমায়ুন কবির।
দিদি এদিকে, দিদি একটু, দিদি।